মায়ের বেটির খালি শিয়া থাকা, মায়ের কোনো কাজ কাম আছে তাই? মায়া কি দেখাচ্ছি বিয়া করে লিয়া আলছে যে না কাজ কাম করবে, আমি বয়স হয়েছে। মায়ের বেটি চুলার পারে দেখলে অবস্থা। মায়ের বেটি দেখ দিনি খালি শিয়া থাকা, মায়ের বেটি মানে কোনো কাজ কামই নাই। মায়ের বেটি মায়া খালি শিয়া থাকা, আরও কেন সাহায্য করবে কাজ তাও হয় মায়ের বেটি। হুম, এই বুড়া বয়সে খাটা মরছে, আর মায়ের বেটি কোন নাম গন্ধই নাই। বাপ মায়ের দায়িত্ব আর কিছু শিখায়নি মায়ের বেটি না। মায়ের বেটি চুম্পাকলি, এই চুম্পাকলি ঘুমাইছো নাকি?
হ্যাঁ আম্মা, কি বলেছেন?
বাইরে যাও একটু কাজ কাম করো, একটু
আম্মা আমি যাচ্ছি, যান। কি আছে আম্মা, ডাকলেন যে?
একটু ভাত তুলে দাও। জামাই আসবে না তোমার, আমার ছেলে আসবে না, খাবে না? একটু ভাত তুলে দাও, রান্না করো। ওই জায়গায় পাতিল আছে দেখো, ওই জায়গা থেকে চাউল নিয়ে দেয়, একটু রান্না করো। করতে করতে হাঁপসায় গেছি আমি।
আচ্ছা আম্মা যাচ্ছি। তাহলে একটু চাউল নেই। আম্মা চাল কয় কটা নিব?
চাল চার কোটার মতো নাও, তুমি তো দুই কোটা একাই খাও।
আমি শুধু দুই কাটা খাই দেখে এরকম করে। আজকে খালি আমার ভাতার আসুক, আম্মা শুধু আমার সাথে এইরকমই করে। যাই একটু রান্নাটা বসিয়ে দেই, তাছাড়া আম্মা আম্মা আমার খাস খাস করবে। কি আর নিতে হবে।
দেখি দিন বৌমা কি করতেছে। দেখ দিন খেয়ে খেয়ে দেহ এতই বাড়াইছে যে মোড়া নিয়ে বসতে পারে, চেয়ার নিয়ে বসতে হয়।
আম্মা তুমি এইরকম করে গা, কোথায় কোথায় খালি ঠুক খোটা দান। আমি মায়ের বাড়ি চলে যাব। হুম
কোথায় খালি মায়ের বাড়ির কথা তোলে, দিনে দিনে কালনাগিনী হচ্ছে। হুম, আমার ছেলে কিরকম করে জি সহ্য করে এরকম মহিলার। হুম, কালনাগিনী এটা একটা কথা বলতে বলতে সুবল মারতে আসে। একটু ভাত তুলে দাও, ভাত তুলে দিছে তো, তাড়াতাড়ি রান দাও, আমি একটু ভিতরে যাচ্ছি। একটু যাও ভিতরে যাও, ভিতরে যা ঝাড় ঝাড়টা দাও, আমি ভাত রান দিচ্ছি, যাও।
যাচ্ছি আম্মা।
গল্পটা একটু ঝাড় দাও, আমি রান দিচ্ছি। মোড়া নিছে উনি বসতে গেল। দেখি দিনি আমি একটু কি দিয়ে রান্না দিছে। ইস গরম কি রে, জাল দিচ্ছে তো। ভাতটা হয়ে গেছে, একটু ইয়ে করে। এতক্ষণ কি করে, অনেকক্ষণ তো দিয়া পাঠাইছি ঝাড় দিতে, এতক্ষণ লাগে ঝাড় দিতে।
ভাত হয়ে গেছে, হয়ে গেছে। লসনি কই গেল? না থাক, ভাতটা একটু দাও। ফুলকলি, এ ফুলকলি, ফুলকলি, শুধু খালি মোবাইলে বসে থাকো, মোবাইলে বসে থাকো কেন?
কি আছে আম্মা?
মোবাইলটা থো, ওই জায়গায় থো মোবাইল।
না আম্মা, যে আমার ভাতা কল দিছিল তো নাকি?
বাতার এতক্ষণ এতক্ষণ লাগে মোবাইল চেক করতে, এখনো তো ঝাড় দাওনি তুমি। কখনো দিয়া পাঠাইছি ভিতরে আমি ঘরে
না আম্মা, আপনি শুধু এরকম করেন। ঝাড় তো দিচ্ছি, একটু একটু মোবাইল দেখলে আমি এরকম করেন।
ঝাড় দিচ্ছি, তুমি কয় ঝাড় দিছো? কার সাথে চ্যাট করতেছে না? না, যাও ঝাড় দাও, এখনো ঝাড় দাওনি, যাও।
না আম্মা, আম্মা শামটা কোথায় থুয়েছেন একটু দেখে দেন তো।
শামটা কোথায় রাখছো জানো না? ওটা কি? এই যে এই জায়গাতে রাখা আছে ইয়ার চিপা, এখনো ঝাড় দাও, যাও, তোমাকে ঝাড় দিতে হবে না, যাও তরকারি তুলে দাও, যাও।
আম্মা পাচ্ছি না। আম্মা শুধু কোথায় কোথায় আমাকে খোঁটা দেয়, এইরকম করে কেন? ভাতার হলে বলে দিব, এত খোঁটা দিলে কি হয়? না আমি একটু কাজ কাম কমই করি, শুধু মোবাইল টিপি। হুম হুম।
দেখি তরকারি কিরকম হয়েছে একটু চেক করি, দেখি দেখি একটু দেখি তরকারি আন দিচ্ছে কিরকম দেখি। বিষটা করছে, বাপ মাও কিছু শিখায়নি, অজগবি দিয়া পাঠাইছে, বিয়া দিছি তাতি।
না আম্মা, আমি তো চেক করে দেখলাম ঠিকই আছে, মনে হয় একটু লবণ বেশি পড়ে গেছে আম্মা।
ঠিক আছে, লবণ বেশি পড়বে কিরকম করে, কিরকম করে খাইবে আসলে কিছু শিখাইনি বাপ মাও, খালি বেহাটা খালি বিয়ে করে দিছে।
না আম্মা, একটু ভুলে গেছে তো, আর এরকম হবে না।
বেহায়া
নেন, আপনি খালি কোথায় কোথায় খোঁটা দেন, আমি কিছু বলি না।
বেহায়া অশিক্ষিত।
অশিক্ষিত আপনি খালি কোথায় কোথায় বলেন, এত জ্বালায় থাকা যায়? আজকে আমার ভাতার আসুক, তরকারি একটু লবণ আছে দেখে এরকম শুধু খোটা দেয়।
আমার ভাতার আসুক, আমার খালি ছেলে আসুক আজকে, কিরকম করতে হবে সেটা আমি দেখায় থুয়ে দিছি কিরকম করতে হয়। বউ তো নয় দজ্জাল এটা।
ছয় সাত দিন পর বাড়িতে আনো, বাড়ির বোধহয় কি অবস্থা, বাড়িতে আনো যাই দিনে।
আমার ছেলে কোথায় আসছে আজকে দেখেছি, দাঁড়াও আমার ছেলে আসছে, চার দিন পরে আলো।
আমার ভাতার আইছে, আমি দেখাই দিব।
হুম খুলে দিই আমি, তোমার যেতে হবে না, তুমি ওই জায়গায় ভাত রান্ধো, আমি যা খুলে দিচ্ছি আমার ছেলে।
ভাতারটাকে খুলে দেই।
ভাতটাকে জলে তুতলা তুতলা পড়তিছে।
মারার অল্প না পাওয়া গেলে।
বাবা তুই ভালো আছো?
হয় আম্মা ভালো আছেন, মেলা দিন পর কাজের থেকে আসনু ইয়া কোনটি টুম্পা গলি
বাবা ওই যে ডাইনিং বল
আসো ভাতার, তুমি আমার সাথে আসো। তোমার মা আম্মা আমার কিরকম করে দেখে ঝামেলা।
কি হয়েছে, ঝামেলা কি হয়েছে তোমাদের?
তুমি আগে ভিতরে আসো, ওগুলা কথা বাদ দাও।
কাল নাগিনি কথা শুনলে কি দিইনি, কাল নাগিনি কাল নাগিনি নাগিনি
হুম, আবার এদিকে কাল লাগিয়ে কোথায় কোথায় গেল খোটা দেয়।
বসো বাবা, উঠা বসো, উঠা বসো, উঠা বসো, তোমার সাথে প্রচুর পরিমাণে কথা আছে।
আমি চার পাঁচ আগে আমার কথাটা আগে আমি কথাটা বলি আম্মা শোনেন। আমি চার পাঁচ দিন হচ্ছে কাজ করে আসছি, খুব ক্ষুধা লাগছে, দূরে থেকে আসছি, আমাকে খাবার দেন, খাবার দাও যাও তো।
না, খাবার পরে আগে এই বিচারটা করো। তোমার মাও যে এরকম শুরু করেছে, আমার সংসার করার লাই উঠেছে।
কি হয়েছে আম্মা, কি হয়েছে, সমস্যা কি?
তোমার আমার
কাল লাগিনি কথা বলিস না, কাল লাগিনি
তা আমার কি আমি কই, আমি ভাত খাওয়ার পরে এগুলা শুনিচ্ছি, ভাত টাত কি দিবা তোমরা?
এই যে কথায় কথায় কান্দে।
বাদ দিব না কেন? তুই একটু উঠা বস, আমি দিতেছি।
আমি বসেছি জানা মা, চুম্পাকলি যাও নিয়ে আসো, ভাত নিয়ে আসো যাও, পাতিল নিয়ে আসো যাও।
যাচ্ছি, ভাত কার নিয়ে আসতে পারবো না, আমাকে নিয়ে আসতে হবে। লেন আইতে হাতা তুলা খান।
দাঁড়া আছো কেন চুপ করে? পাতিল নিয়ে আসো, তরকারি পাত, এটা তো ভাতের পাতিল, তরকারি কে নিয়ে আসবে? দজ্জাল বউ, কি দেখা যায় আমার ছেলে বিয়ে করছে, তুই কি দেখা বিয়ে করছিস?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
করুন কি, ওটা দিয়ে নিয়ে আসতে পারবো না। ধরো খাও।
এই পাতিলটা সরে রাখবা না, প্লেট কোথায়?
লেন তোমার আমারে বলো, আমি জানি।
ধরো প্লেট নাও। দেখছু বাপ, তোর বউ কিরকম করে, আমি কিরকম করে সহ্য করি বাপ।
হুম, তুমি একা কি সহ্য করো? তুমি যে টাটা টাটার কথা বলো, আমি কিভাবে সহ্য করি? তুমি বলো ভাতার।
তুমি চুপ করে থাকো বিয়াদব মহিলা। একদিনই
হুম, কথায় কথায় খালি লাভ কান্দুনি, আমাকে বলবেই নি। হুম, কোনো কাজ করো না, আমি সব কাজ করি।
সাতচন্নি সাতচন্নি ডাক দিনি, থোপনা খাটি ডাক দিনি, খেলা খাবি চার দিন কত
এই যারা এই যারা শোন, তোর মা কি করতে শোন, যারা কোনো কাম নাই দেখ দিনি, আমার জীবন যখন শেষ করে দিল।
তোমাকে এল্লা ঝামেলা শেষ হবে না?
বাপু তুমি কিছু দেখছো তো কিরকম করে গেল, তোর না হলে কিরকম করে সহ্য করবো?
তোমাকে কি কত কত খালি লাভ কান্দুনি, কত কত লাখ কান্দুনি, আমি কি
বাড়িতে আমি আসি না কি জন্য? এই জন্যই আমি বাড়িতে আসি না।
না তোমার আর কথা শুনবো না তো।
আমি বড় না তোর বউ বড়, সেটা বল দেখি।
আপনি আগে লক্ষ্য রাখেন, আপনার সাথে কোনো কথা হয়নি।
সাতচল্লিশ চুপ করে থাকো।
হুম হুম, একটা দজ্জাল শাশুড়ি, কাম করা শিখেনি, শিখাতে মারবে কাম করা শিখিনি।
সাতচল্লিশ সাতচল্লিশ তুই সাতচল্লিশ ডাক দিবি জামা একশো টাকা।
কি আছে আমি মুখ খুলবো, মুখ তো ফুসকে গেলাতে।
তুমি কি খুল, তুই কি খুলবি?
যারা মেয়ে শোন, যারা মেয়ে তোর তো যারা হাসু বললাম তো ছয় মানুষ করছি, মুখ খুলবো। যারা না গেলে কি শুরু করছে? হ্যাঁ, উনি তো আমার বাবার নাম কি বক্করে বিটি, আর তুই কি? হ্যাঁ যারা লোকে থাকিস কা মাকে কবাইস না, তাহলে হোজা গুজা গেলিস।
বাবা কিছু ক বাপু।
আপনি লোক থাকেন। হুম,
সাতচুন্নি দেখ দিন আমি কত কিছু করলো, আমার জামাই এতদিন বেঁচে থাকলে এগুলো শোনা লাগে? ব্যাটার ওই দিন খাই দেখা ব্যাটাও কিছু বলে না।
হুম, জামাই জামাই তো যাবেই, এমনি আর মরিছে, তুই তোলা তোলা নিয়ে মরিছে। অত জামাই কি আর দপে চলে চলবে? হুম হুম, লে ভাত গেল, তুই ভাত আমি গেলবো না। হে গেনু বালের সংসার সংসার করবো না।
যাই হোক, দুইজনে গেছে বাড়িতে, এই জন্য আসবা তাই না, আসা খাওয়ার এক বিরক্ত। হে যাক গে, থাক গে, খাই তো টুপি খুলা, এই জন্য আমি ইয়া করি।